আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে ত্রাণ নিয়ে ফেনী রওনা হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে শুকনো খাবার আছে, খাবার স্যালাইন আছে, প্যারাসিটামল ট্যাবলেট আছে এবং যে বিশুদ্ধ পানি, সেই বিশুদ্ধ পানিও রয়েছে আমাদের এখানে। এপাশে আরও পানি আছে যেগুলা আনলোড করা হচ্ছে গাড়ি থেকে। আসলে ওইখানে তো গাড়ি নিয়ে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। আপনারা কিন্তু অনেকে জানেন, আমরাও দেখেছি ভিডিওতে যে প্রচুর পানি আছে, যার কারণে আমরা নৌকা নিয়ে যাচ্ছি। কারণ এত যে ত্রাণ আছে, এগুলো তো আসলে স্পিড বোটে করে নেওয়া সম্ভব না, যার কারণে আমরা এখান থেকে নৌকা নিয়ে রওনা হচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের সাধ্যমতো করার চেষ্টা করতেছি। আমাদেরকে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক খামারি ভাইয়েরা আছেন, যারা অর্থ দিয়ে সহায়তা করেছেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই যে আসলে সবাই দেশের এই খারাপ সময়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন, কারণ ফেনীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। আশা করছি আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন।
কেউ ভালো নাই, সারা দেশে কেউ ভালো নেই, তো আমিও ভালো নেই। তো কালকে হঠাৎ করে আমরা ডিসিশন নেই যে আমরা কিছু শুকনা খাবার নিয়ে যাব বন্যা কবলিত এলাকায়। তো তারপর আমি ফেসবুকে একটা পোস্ট দিই, তারপর এই যে ইমন আছে, সুজন ভাই আছে, সবাই খুব দ্রুত এই রেসপন্স করে এবং আমার অনেক বন্ধু আছে যারা দেশ বিদেশ থেকে খুব অল্প সময়ের মধ্যেই আমাকে বিকাশে, ব্যাংকে টাকা দেয়। তারপর আমি খুব দ্রুতই ডিসিশন নেই এবং এই খাবার টাবার এগুলো কিনা নেই। এবং আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আপনারা আমাদের উপর ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সারা দেশের মানুষের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।